সরকার রাজস্ব আয় বাড়ানোর কৌশলে যুক্ত করেছে মোবাইল ফোন গ্রাহকদের। এমন অভিযোগ মোবাইল অপারেটর সংগঠন অ্যামটবের। সংগঠনটির মতে, ডেটা ব্যবহার বৃদ্ধির সুযোগ দিলে রাজস্ব আয় দ্বিগুণ করা সম্ভব। এজন্য বাড়তি সম্পূরক শুল্ক ও ভ্যাট আরোপ করতে হবে না। বর্তমানে ১০০ টাকা রিচার্জে গ্রাহককে রাজস্ব পরিশোধ করতে হচ্ছে ৫৯ টাকা। সিম ট্যাক্স ৩০০ টাকা প্রত্যাহারেরও দাবি জানায় সংগঠনটি।
শিয়া বাটার, অ্যালোভেরা ও ভিটামিন ই সমৃদ্ধ লিলি বিউটি সোপ।
এই জিনিসগুলো এবং এটাকে অলরেডি আমরা আমাদেরকে এটা আসলে ইমপ্লিমেন্টও করতে বলা হয়েছে।
প্রস্তাবিত বাজেট নিয়ে দুপুরে সংবাদ সম্মেলন করে মোবাইল অপারেটরদের সংগঠন অ্যামটব।
তো এই জিনিসগুলো definitely will try to clarify. প্রথমে আমি যেটা
আগামী বাজেটে এ খাতের উপর বিভিন্ন ধরনের শুল্ক আরোপ গ্রাহকের উপর কী ধরনের প্রভাব ফেলবে তা তুলে ধরা হয়। ২০২৪-২৫ অর্থবছরের বাজেটে কথা বলা ও ইন্টারনেট সেবার উপর সম্পূরক শুল্ক বাড়ানোর প্রস্তাব করেছেন অর্থমন্ত্রী। এতে করে প্রতি ১০০ টাকা রিচার্জে একজন গ্রাহককে রাজস্ব পরিশোধ করতে হচ্ছে ৫৯ টাকা।
যেই টাকাটা ৫৬ টাকা ছিল, এটা যোগ হওয়ার পরে সেটা চলে যাবে ৫৮ থেকে ৫৯ টাকা। সো তার মানে হচ্ছে আমার ওভারঅল ১০০ টাকা আপনি যখন দিচ্ছেন, আপনি কিন্তু সার্ভিস এখন পাচ্ছেন ৭২ টাকার, এবং নেসেসারিলি আরও পরে যেটা হবে আপনি আরও কম টাকার সার্ভিস পাবেন, কারণ এই tax are increasing in a double digit অনেক ক্ষেত্রে।
প্রতি মাসে ভারতে গ্রাহক প্রতি ডেটার ব্যবহার ১৯ জিবি, সেখানে বাংলাদেশে মাত্র ৬ জিবি। এমন তথ্য উপস্থাপন করে অ্যামটব সদস্যরা বলেন, ডেটা ব্যবহার বৃদ্ধির সুযোগ দিলে রাজস্ব আয় দ্বিগুণ করা সম্ভব। প্রস্তাবিত কর কাঠামোতে ১,৫০০ কোটি টাকার রাজস্ব বাড়তে পারে, কিন্তু ডেটার ব্যবহার দ্বিগুণ করা হলে সরকার ৪,৫০০ কোটি টাকার রাজস্ব আয় করতে পারবে।
শুধু এসডি থেকে ১৫০০ কোটি টাকা যেটা টার্গেট করেছে, যদি ডিগ্রোথ কন্টিনিউস থাকে তাহলে কিন্তু সেটা অ্যাচিভ হবে না। এবং প্লাস ১০০ টাকা যে সিম ট্যাক্স বাড়িয়েছে সেটার কারণে যে সরকার এক্সপেক্ট করছে প্রায় ১,০০০ কোটি টাকা রেভিনিউ পাবে, সেটাও হবে না, কারণ আপনার আলটিমেটলি কাস্টমার গ্রোথ আপনি পাবেন না। সেটা আমরা আগেও দেখেছি, যখন সিম ট্যাক্স বাড়ানো হয় আমরা কিন্তু সেই গ্রোথটা পাই না।
করে বলা হয়েছে এই জিনিসগুলো আমরা আমাদেরকে এটা আসলে মানে ইমপ্লিমেন্টও করতে আমি জাস্ট এখানে একটু
মোবাইল ইন্টারনেট সেবায় সম্পূরক শুল্ক ২০% এবং ১% সারচার্জ তুলে নেওয়ার দাবি জানান অ্যামটব মহাসচিব। বলেন, গ্রাহকদের স্বার্থে সিম ট্যাক্স ৩০০ টাকা প্রত্যাহার করা প্রয়োজন।
আমরা বাজেট সংশোধন, এটা কিন্তু বাজেটের একটা মানে ধারাবাহিকতা এভাবেই হয়।
Masuduzzaman Robin, Jamuna news, Dhaka.
এর সাথে আরেকটা জিনিস যেটা হয়ে যায়।